বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটা নার্সারির সন্ধান দেব যে নার্সারিটায় আসলে তুমি এক নার্সারি থেকেই যেমন অসংখ্য গাছের চারা সংগ্রহ করতে পারবে, তেমনি অনেক কম দামে অর্থাৎ হোলসেল প্রাইসে একটা চারাও তুমি এখান থেকে কিনতে পারবে। এই নার্সারিটা অবস্থিত নদীয়া জেলার পূর্ব বাদকুল্লায় মৌলি নার্সারি। আর এই নার্সারিটা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থিত এবং অনেক পুরনো হওয়ার জন্য অনেকেরই পরিচিত। কিন্তু ইনি যেহেতু একজন স্কুল শিক্ষক, তাই তিনি হয়তো এই নার্সারিতে সবসময় থাকেন না, কিন্তু তার কর্মচারীদের থেকে তোমার এই চারা সংগ্রহ করতে হবে। তবে তাদের ব্যবহার অত্যন্ত ভালো এবং তুমি তোমার স্বাধীন মতো যে কোনো চারাই সংগ্রহ করতে পারবে, সেক্ষেত্রে তোমার কোনো বাধা হবে না। তবে এই নার্সারিটায় ফলের গাছের পাশাপাশি রয়েছে অসংখ্য ফুল গাছ। সেই ফুল গাছগুলো তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। প্রথমেই দেখো বেশ কিছু গোলাপের চারা রয়েছে, যেগুলোর দাম মোটামুটি 50 থেকে 70 টাকার মধ্যে। তবে এই চারাগুলো অনেক ভালো মানের কিন্তু, অর্থাৎ তাদের যে গ্রোথ, সেই গ্রোথগুলো কিন্তু অনেক ভালো মানের রয়েছে। এছাড়াও ডালিয়া, ইনকাগাদা, ইমপ্রেশন, পিটুনিয়া বিভিন্ন ধরনের গাছ কিন্তু শীতের রয়েছে। তাছাড়াও অসংখ্য সমস্ত ধরনের ফুল গাছ এবং ফল গাছ কিন্তু এখানে পেয়ে যাবে। তো প্রত্যেকটা গোলাপের গাছ দেখো কত সুন্দর ফুল ফুটেছে রং বেরঙের। আর সেইখানে আমি বেশ কয়েকটি ফুল তোমাদের দেখাচ্ছি, দেখো। তবে এই গাছগুলোতে একটা সমস্যা, সেটা হলো এই ফুল গাছগুলোর ক্ষেত্রে এদের কিন্তু কোনো ধরনের বারকোড দেওয়া নেই, যেটা তোমাকে বুঝে রং দেখে তোমার কিনতে হবে। তবে এই গাছগুলো অনেক ভালো মানের দেখেই বোঝা যাচ্ছে। আর এর পাশ দিয়ে রয়েছে অসংখ্য সিজনেরই অন্যান্য ফুল গাছ। বিশেষ করে দেখো বেশ কিছু কিন্তু কাগজ ফুলের সমারোহ রয়েছে এর পাশ দিয়ে, এগুলোও তোমরা সংগ্রহ করতে পারো। এগুলোর দামও মোটামুটি কমের মধ্যেই আছে অন্যান্য নার্সারির তুলনায়। আর এর পাশ দিয়ে রয়েছে অন্যান্য শীতের যে সমস্ত ফুল গাছ সেগুলো। আর এরপরে আমরা চলো দেখে নিই বেশ কিছু ফলের গাছ, বিশেষত লেবুর গাছ। এখানে লেবুর এত পরিমাণ ভ্যারাইটি রয়েছে যেটা তুমি কল্পনাও করতে পারবে না, আর আমরা সেগুলো মনেও রাখতে পারছিলাম না। তো যাই হোক, এর মধ্যে প্রথমেই যে লেবুটা দেখলাম সেটা হলো ভেরিগেটেড মালটা। যে মালটাগুলো গাছ দেখলেই তোমার প্রাণ ভরে ওঠে, অর্থাৎ এর পাতাগুলো ভেরিগেটেড, আর যার দাম মাত্র 45 টাকা। এত কম দামে এই ধরনের লেবু গাছ আমি আমার এই আশপাশের কোনো নার্সারিতে দেখিনি। তো যাই হোক, এই লেবুগুলোর দাম, অর্থাৎ যেহেতু চারাগুলো ছোট, আর এই লেবুগুলোর গাছের দাম মাত্র 45 টাকা। এরপরেও অসংখ্য বেডে রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের লেবু গাছগুলো। আর এখানে মূলত লেবু গাছ শুরু হচ্ছে 30 টাকা থেকে 250, 300, 400 টাকা পর্যন্ত। তবে সেইগুলোর বিভিন্ন যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটি অনুযায়ী দাম রয়েছে। আর এত পরিমাণে ভ্যারাইটি যেটা বলে বোঝানো সম্ভব নয়।
আর এই ভ্যারাইটি লেবুগুলো মূলত এইখানে চারিদিক দিয়ে বাগান আছে, সেই বাগান থেকেই মাদার প্ল্যান্ট থেকেই এখানে চারাগুলো তৈরি হচ্ছে এবং এই চারাগুলোই চারপাশের যে ছোটো ছোটো নার্সারিগুলো আছে সেখানে কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করা হচ্ছে। আর এখানে কুলেরও বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখলাম। আর এই ছোট্ট গাছটিতেও দেখো কুল ধরে রয়েছে। আর এখানের যিনি মালিক, অর্থাৎ তিনি একজন স্কুল শিক্ষক হওয়ার জন্য তিনি হয়তো এই নার্সারিতে সময় মতো আসেন না, তবে তার যারা কর্মচারী রয়েছে তারা অত্যন্ত বন্ধুসুলভ আচরণ তোমাদের সাথে করবে এবং তুমি তোমার স্বাধীন মতো কিন্তু চারা বেছে তাদেরকে দেবে এবং তারা প্যাকিং করে কিন্তু তোমায় দেবে। তো তোমরা কিন্তু একবার হলেও এই নার্সারিতে অবশ্যই আসতে পারো আর এখান থেকে ফলের চারা সংগ্রহ করতে পারো। এখানে আমের যে জাতগুলো রয়েছে যত ভালো জাতেরই হোক সমস্ত চারাগুলোই দেখবে 100 থেকে 300 টাকার মধ্যে। আমরা সূর্যডিম আমের কথা জিজ্ঞাসা করেছিলাম, এখানে যার দাম বলেছিল 350 টাকা, কাটিমন আম তার দাম 100 টাকা এবং যে ব্যানানা ম্যাঙ্গো তার দাম 150 টাকা। এই ধরনের দামের মধ্যেই কিন্তু রয়েছে। অন্যান্য নার্সারি থেকে আমরা যে চারাগুলো সংগ্রহ করি সেগুলো প্রায় 250 300 টাকা 350 টাকা নিয়ে নেয়। তো এখানে আমি এতটাই কম দামে কিন্তু এই গাছগুলো দেখলাম। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকো। আর অবশ্যই এই নার্সারিতে একবার ঘুরে যেও বন্ধুরা।